স্যার বা বসের রাজনীতি আর করা যাবে না, এমন মন্তব্য করেছেন বিজিএমইএ পরিচালক ডক্টর রশিদ আহমেদ হোসাইনী। শুক্রবার বিকেলে কুমিল্লার লাকসামে পশ্চিমগাঁও যুব সমাজ আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দেন তিনি। বলেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাকে নমিনেশন দেবেন তার পক্ষেই কাজ করবে নেতাকর্মীরা। দলের সিদ্ধান্তের বাইরে কোনো কাজ না করার বিষয়ে নেতাকর্মীদের সতর্ক করে দেন তিনি। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলকে ট্রফি তুলে দেন। লাকসাম পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিনের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সাবেক পৌর বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি মনিরুজ্জামান মনির। এ সময় উপজেলা বিএনপি সদস্য এ কে এম আতিকুর রহমান লিটন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
এখানে কোনো বসের রাজনীতি হবে না, এখানে স্যারের রাজনীতি হবে না। আমরা সবাই ভাই ভাই। আমাদের নেতা তারেক রহমান, তারেক রহমানের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ।